হিন্দি ফিল্ম দেখে।
হ্যাঁ, আমিও দেখছি একবার। হ্যাঁ, খাতরা দেখছি।
আমার তুলতুলি ময়না গো, তোমার স্বভাব ভালো না, আম তারঙ্গা বাউন্ডি।
দি আর আর গাড়িতে চড়বো, গাড়িতে চড়বো।
গাড়ি চালানো গাড়ি চালাইবো এখন।
মানুষটা ওজন হবো 5 কেজি, ওনে গাড়ি কত সিসি আছে এটা?
সিধা করো গাড়ি,
আমার ওজন হইলো 5 কেজি, আমি গাড়ি রয়েছি 10 কেজি।
150 সিসি। হ্যাঁ,
দেহে দিন জানি কইলা জানা।
হ্যাঁ,
সিধা করো।
আমি ভালো করে নকল পাই না, বুঝছো? একলা বসলি হলে কিন্তু পাশে তো একজন বসে ডাবে না।
5 মিনিট পাইছে,
ক্লাস ধরেন, ক্লাস ধরেন, ঘেরে পুরে দিছে
5 মিনিট পাইছে দিছে না দিলে 5 মিনিট
গাড়ি চালা দিক আগে বি ধাক্কা ধাক্কা চলান।
টাকা দেবো দেবো। হ্যাঁ এমনি দেবো কে?
হ্যাঁ, এই বিলে গেলে তো বাগড়া যাইব। রবি চেঙ্কু, রবি চেঙ্কু।
পুরা স্পিডে গেলে তাহলে গাড়িটা কিরকম করবো? দেওয়া যাবে না। পুরো স্পিডে যে মাঝে যে করে এরকম কি করে
ঠিকাদারে দেখলি গাড়ি কিনে দিব। এই তো এটা ন্যাংরা বেশি খেয়ে যেতেছি,
দেখে দিছি যায় কে গরমের দিন যে
সিমেন্ট বাড়াছে।
আলুর গোটা খাই যায় দেখে গরমের দিন না।
আমার যে খাইজান খাইছে স্যার, পরে ওই নিয়ে যায়।
ভাবি খাই যেতে নাই,
ভালো ভালো হয়েছে, ওষুধ মনে ভালো হয়েছে।
ভাবিকে ন্যাংরা করে দিয়ে খাই যায় এখন।
ওষুধ এই 100
মোবাইলে রিচার্জও নাই, তারপর
কি বেড়ে রেখেছিস না কবে কি বেড়ে? হ্যাঁ এনে কি হয়েছে এনে?
ভাবির মলম করছে নাকি?
ভালোই মনে হচ্ছে।
এই কথা কইতে গেলে এই দেখো দেড় হইতেছে।
হাক্টার চুল দেখো, হাক্টার
আমার দেখলে মরে
আমার কালা আছে, আমার কালা আছে, লাল টকটকা দেও না, এই যে একবারে পাখির বালের না হলেছে।
তোমার থেকে তোমার থেকে আমার চুল এই যে রোজার ঈদের মধ্যে কাটছিলেন।
এই একটা ইন্টা জায়গা না, একটা ইন্টা জায়গা, একটা ইন্টা জায়গা, একটা ইন্টা গেলে ফিরে গেলে কত টাকা হচ্ছে?
হুম,
এই যে এই যে এই গিরিশটা,
একবারে ফিনিশিং।
গাড়ির গ্যারেজ।
এই একটা ইন্টা জায়গায় কয় লাখ টাকা?
দিদি হিন্দি কয়তলা?
একটা লাইন।
তালা
কত
তত 10-12 লাখ যাইব
হ্যাঁ
যাইব।
না, এই হিবি এইটা হিবি কম দেন না।
আর
একবার ছাদ বন্ধ না খেলে এটা কয়
যদি পুরান পুরান শাটারিং করো, যদি পুরান তক্তা বাড়া না হারো
না, এই শিমুল গাছ আছে ভাঙি নো,
ওই তো
এটা ইঞ্জিনিয়ার
শিমুল গাছ ভাঙি
যদি তক্তা যদি থাকে
যত কামের মাথা একটা
তক্তা আছে, শিমুল গাছ একটা ভাঙি নো
তাহলে তাহলে 2 10 20 হবে।
2 10 20 না, তার মানে আমি অঙ্ক করছি 2,80,000 টাকা কম না।
অন্য পাইলে হারে আমি বিল্ডিং কথা হয়নি দেবো কেন? 3 বছর বিল্ডিং হবো ওখান থেকে আরো একটা হলে বিল্ডিং হবো। পুরা পুরা 4 লাখ টাকা খরচা করলে হারে উপরে একটা ছাদ ডালাই, ছাদ ডালাই।
পোষেই হলো মেন খরচা, পোষটা হলি
পোস্টটাই তো মেন
মেন খরচা কোনে
তাদের স্যার
খরচা করুম, পোস্টার মধ্যে মেন খরচা করুম।
জানো কি? তলের থেকে পোষই উঠতে 1 লাখ টাকা খরচা হবো।
হ্যাঁ, 6টা পোস্ট দেবো আর সিঁড়ি দেবো চিকুন করে, এই যে সিঁড়ি দিয়ে তোমার বল করে না একটা মানুষ আপ ডাউন করবা।
তলের থেকে, তলের থেকে
ও বেশি ইয়ে রিক্স হবো, মানে রিক্স বেশি কেন বস্তু মানে
কি 3 ফুট দেন, 3 ফুটের কম সিঁড়ি দিলে একটা বস্তু উঠানো হবে।
হ্যাঁ যে ধরেন যে কিবা একটা বস্তু,
হ্যাঁ, 2.5 ফুট দিলে এটা কয় ফুট আছে?
আর আগে দিলে কিছু যদি আপনি এভাবে রেখে উঠবেন।
হয়ে যা হইল পোস্টের আর কথা কথা পোস্টের মধ্যে 5 ইঞ্চি খাওয়া যাবো না,
হ্যাঁ তারপর গাঁথনি
কয় ইঞ্চি দেবো? 2 ফুট, 2 ফুট কথা হলো না। এটা নেই, এখান না, এখান দিয়ে একটা সুকেস নিয়ে এলে হবে না, 4 ফুট।
এইটা কয় ফুট আছে?
না কথা এক
তাহলে জানি যদি হয় ভাবি তো যাহারো না, ভাবি যে মোটা এই
তাহলে 3 ফুট করে
হ্যাঁ,
করে দেবো।
ভাবিরটা বাদ দাও, কিবা একটা কথা একটা সুগিস মুগিস নিয়ে এলেন উঠান হারবেন, তাহলে বাইরে থাকবে
এই ম্যাক্সিমাম 3 ফুট, মানে 3 ফুট করলে হারে 2.5 ফুট টিকবো, 2.5 ফুট সচল বছর করে বস্তু বাইরে নিয়ে যাও।
না মাঙ্গে সোমবার হবো।
লোহা আছে নে, লোহা আছে,
লোহা
লোহা আছে নে,
কিসের লোহা? গরম রে।
হ্যাঁ লোহা থাকলে লোহা দুই নম্বর আর 2.5 লাখ টাকার গাড়ি ফাঁকে তো একদিন ডালাই করে নাং রাখছে আর খালি বেশি খেতে
ওই কথা।
না রে, 1 লাখ টাকা বড় 1 লাখ টাকা বড়
এই যে হিরো আলম ভাই, হিরো
বললাম কি
না, সাত জানিও সাত না ডালা
আলম ভাই সাইজ দেন এটি
হিরোলাম না তো
না ডালা
ছাদ ডালা, ছাদ ডালতে খরচা নেই,
এটা ওই রবি তো
রবি চা দেন তো একটু।
মেন হলো তলে খরচা।
দোস্ত।
ছাদের মধ্যে তোমার এটা যদি না হাইস্ট 3 কুইন্টাল রড যাবো হলো, 3 কুইন্টাল রড, 3 কুইন্টাল রডের দাম কত?
এটা
7,000 করে 3 সপ্তাহে 21,000।
তাহলে আমি না সুন্দর ওই করে হারতাম, ওইটাই না বিল্ডিং করে হারতাম, যেটিটা খরচা করছি না ভাই।
তো 3 সপ্তাহে 21,000। আচ্ছা হলো আমার কথা, ইটা তিনটা বেড়া দেবেন নাকি?